তোমার সাথে কি এমন কখনো হয়েছে যে তুমি অনেক বেশি পড়াশোনা করতে যাচ্ছ, টেবিলে বসতেছো, কিন্তু তোমার পড়াশোনায় ফোকাসটা ধরে রাখতে পারতেছো না, তোমার মনোযোগটারে পড়াতে দিতেই পারতেছো না? সো আজকে এমন চারটা স্টাডি টিপসের কথা শেয়ার করবো, যে চারটা টিপস তুমি যদি মনে রাখো, মেনে চলার চেষ্টা করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি তোমার কথা দিচ্ছি যে তোমার পড়াশোনার ফোকাস, তোমার পড়াশোনার মনোযোগ তুমি কয়েক গুণ বাড়িয়ে ফেলবে ইনশাল্লাহ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি যদি নিজেকে চেঞ্জ করতে চাও সো আজকের ক্লাসটা তোমার জন্য, আর যদি না চাও সো ভিডিওটা স্কিপ করে যাও। নাম্বার ওয়ান যে বিষয়টা লিখে রাখছে এখানে সেটা হলো ব্লক টাইম। ভাই ব্লক টাইম দ্বারা আসলে কি বোঝাতে চাচ্ছি, তাই না? ছোট একটা গল্পের মাধ্যমে বোঝাই। ধরে নাও তুমি যে কোনো একটা ক্লাসে আসো, এসএসসি হও, এইচএসসি হও, ক্লাস নাইন টেন হও, তোমার বোর্ড এক্সাম হচ্ছে। তো বোর্ড এক্সামের জন্য তোমার কি করা হয়েছে, ধরে নাও তোমার বোর্ডে যে কোনো এক পরীক্ষার জন্য তোমাকে তিন ঘন্টা কিন্তু সময় দেওয়া হয়েছে, এবং এই তিন ঘন্টার জন্য তোমাকে কত মার্ক সলভ করতে হবে, একশো মার্কের অ্যান্সার করতে হবে। বুঝছো? তুমি বোর্ড এক্সাম দিতে গেছো, তোমাকে তিন ঘন্টায় একশো মার্কের অ্যান্সার করতে হবে, কিন্তু তুমি প্রচন্ড অসুস্থ, তোমার জ্বর, মাথা ব্যথা, সর্দি, অনেক সমস্যা তোমার। তারপরেও কিন্তু তোমার দেখো ওই তিন ঘন্টার ভিতরেই কিন্তু তোমার কি করতে হবে, ওই একশো মার্কের অ্যান্সারটা করতেই হবে। যদিও তুমি অসুস্থ, যা হবার হয়ে যাক না কেন, তোমাকে কিন্তু অসুস্থতার কারণে এক ঘন্টা বেশি সময় দেওয়া হবে না। এবং তোমাকে কিন্তু যে দশটা থেকে বারোটা, দশ, এগারো, বারো, এক, একটা পর্যন্ত পরীক্ষা হয়, ওই তোমার জন্য কিন্তু দশটা থেকে একটা পর্যন্তই পরীক্ষা। তোমার এমন করা হবে না যে বারোটা থেকে তোমাকে আবার তিনটা পর্যন্ত পরীক্ষা নেবে, চারটা পর্যন্ত পরীক্ষা নেবে, এমন কিন্তু হবে না। তোমার টাইমটা ব্লক করা যে পরীক্ষার জন্য দশটা থেকে একটা, এর ভিতরে তোমার পরীক্ষা দিতে হবে, মানে দিতে হবে, তুমি অসুস্থ থাকো আর যা থাকো থাকো। এই জিনিসটার অর্থটা বুঝতে পারতেছো কি? তুমি কিন্তু একটা জায়গায় স্টাক হয়ে গেলা, ব্লক হয়ে গেলা। ঠিক একইভাবে এই জিনিসটাই তুমি কাজে লাগাবে কি দিনের বাকি সময়গুলোতে। কিভাবে ভাইয়া? ধরো এই যে তোমার দিন রাত মিলায় তোমার কাছে কত ঘন্টা আছে, দিন রাত মিলায় তোমার কাছে চব্বিশ ঘন্টা আছে, চব্বিশ আওয়ার আছে। এই চব্বিশ আওয়ারের ভেতর থেকে তোমার কোন কোন সময়গুলোতে পড়তে ভালো লাগে, দিনে, রাতে, সন্ধ্যায়, বিকেলে, কখন তোমার পড়তে বেশি ভালো লাগে, সেই স্পেসিফিক জোন সিলেক্ট করে তুমি টাইমগুলোকে ব্লক করে ফেলো। তুমি এরকম করতে পারো যে সকালে, ধরে নাও সকালে আমার আহ সাতটা থেকে দশটা পর্যন্ত পড়তে ভালো লাগে, এই যে টাইমটা তুমি ব্লক করে দিলা যে সাতটা থেকে দশটা পর্যন্ত আমি পড়বো। বিকেলে হইতে পারে যে তোমার চারটা থেকে পাঁচটা তুমি পড়বা, এমনি কথার কথা বলতেছি। তুমি টাইমটা ব্লক করে রাখো যে ওই টাইমে আর যাই হয়ে যাক না কেন তুমি শুধু পড়াশোনাই করবা। বা এমন হইতে পারে সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত তুমি পড়াশোনা করবা, তুমি পড়াশোনার ভেতরে থাকো ওই টাইমগুলোকে। অর্থাৎ তুমি তোমার জায়গা থেকে স্পেসিফিক কিছু কিছু টাইমকে তুমি ব্লক করে ফেলো শুধুমাত্র পড়াশোনা করার জন্য। পৃথিবীর এই পাশ থেকে ওই পাশ হয়ে যাবে, তুমি পড়াশোনাই করবা শুধু ওই টাইমের, ওই টাইমে। এখন বলো ভাই এটা করে লাভটা কি? তার কারণ তোমার ব্রেন আগে থেকে একটা সিগন্যাল পেয়ে আছে যে আমাকে আটটা থেকে দশটা পর্যন্ত পড়তে হবে, তার মানে আর কোনো কাজ আমার করা যাবে না। যেমন দেখো পরীক্ষার ভিতর তোমাকে দশটা থেকে একটা পর্যন্ত যে পরীক্ষার সময় দেওয়া হয়েছে, ওর বাইরে কিন্তু তুমি অন্য কিছু আর করবা না। এমন না যে ধরো তোমার কারোর সাথে ফোনে কথা বলতে যাবা, এমন না যে কারোর সাথে তুমি যে হইলো ক্রিকেট খেলতে যাবা, ফুটবল খেলতে যাবা, এমন কিছু করবা না তুমি ওই পরীক্ষার সময়গুলোতে। কেন? কারণ এই একটা মানে দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষার জন্য তোমার ব্লক করা আছে। ঠিক একইভাবে পড়াশোনার জন্য তুমি কি করো, নির্দিষ্ট কিছু টাইম জোন সিলেক্ট করে ব্লক করে ফেলো এবং ওই টাইমগুলোতে তুমি বেশি বেশি পড়ার চেষ্টা করো। ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার কাজে আসবে। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, তোমাদের আসলে কোন সময় পড়তে বেশি ভালো লাগে আমাকে একটু বলে তো? সকাল, বিকাল, রাত না দুপুর, কোন টাইমে? একটু কমেন্ট বক্সে জানাবা, আমি একটু দেখতে চাই। দুই নাম্বারটা হইলো ভাই রিসোর্স। রিসোর্সটা কি? ধরে নাও তুমি সেই পরীক্ষা দিতে গেছো, তোমার বোর্ড এক্সামের পরীক্ষা দিতে গেছো, ওই পরীক্ষা দিতে গিয়ে তোমার যদি দেখে নাও যে তুমি অ্যাডমিট কার্ড নিয়ে যাওনি, বা তুমি হইলো কলম নিয়ে যাওনি, বা তুমি স্কেল নিয়ে যাওনি, তার মানে কি তুমি পরীক্ষা চলতে চলতে বাইরে বের হয়ে এসে আবার তোমার স্কেল, তারপরে তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন এগুলোকে নিয়ে যাবা? কখনোই না। তার কারণ তোমাকে কিন্তু ওই যে বলছি দশটা থেকে একটা পর্যন্ত যে সময়টা দেওয়া হয়েছে এর ভিতরেই তোমরা যা খুশি করতে হবে। তুমি চাইলেও পরবর্তী সময় তোমাকে আর বাইরে দেওয়া হবে না। তাহলে তুমি যদি ধরে নাও তুমি রেজিস্ট্রেশন কার্ড ছাড়া পরীক্ষা দিতে গেছো, তোমার কিন্তু আর পরীক্ষা দিতে ঢুকতে দিবে না। তোমার কিন্তু যদি বাসায় আসবা, রেজিস্ট্রেশন কার্ডটা নিবা, আবার যে পরীক্ষার হলে ঢুকবা, তোমার কিন্তু অনেকগুলো টাইম লস হয়ে যাবে, হবে না? ওই টাইমগুলো কিন্তু তুমি আর কখনো ফিরে পাবে না। এটা কেন বলতেছি? তার কারণ যখন তুমি পড়াশোনা করতে বসতেছো তখন তোমার পড়াশোনা করতে অনেক কিছু উপকরণের প্রয়োজন হবে। তোমার খাতা লাগতে পারে, তোমার কলম লাগতে পারে, তোমার বিভিন্ন বই লাগতে পারে, বিভিন্ন ভিডিও ম্যাটেরিয়াল লাগতে পারে। যে যে বিষয়গুলো বা যে জিনিসগুলো তোমার প্রয়োজন সেই জিনিসগুলো তোমার পড়ার টেবিলে আগে থেকে সেট আপ করে রাখবা। তোমার যদি কোনো নোট লাগে, নোট আগে থেকে টেবিলে রাখো, নোট নিয়ে বসো। বা তোমার যদি কোনো বই লাগে, বইটা নিয়ে টেবিলে বসো। এমন না যে পড়তে পড়তে বলতেছে কি ও আল্লাহ আমি তো ফিজিক্সের নোটটা ওই অন্য রুমে রেখে আসছি, ওইখান থেকে নিয়ে আসি। এই কাজটা কইরো না। মনে রাখো যে পড়ার টেবিল থেকে যখনই তুমি একবার উঠে যাচ্ছ তোমার ফোকাসটা সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই ফোকাসে আগের মতো আর পড়তে পারবে না। তো জন্য আমি তোমাকে বলবো যে পড়াশোনার জন্য যে রিসোর্স গুলো তোমার প্রয়োজন সেই রিসোর্স গুলো আগে থেকেই তোমার টেবিলে সেট আপ করে নিয়ে তারপর তুমি পড়তে বসবা, ইনশাল্লাহ অবশ্যই তোমার কাজে লাগবে। তিন নাম্বার যে বিষয়টা সেটা হইলো টাইম ট্র্যাকিং। এটা দ্বারা আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি খুবই মনোযোগ দিবা। ধরো তোমাকে এরকম করা হইলো যে তোমাকে একটু মানে তুমি বোর্ড এক্সাম দিতে গেছো, তো দিতে গিয়ে তুমি অনেক বেশি অসুস্থতা অসুস্থতা থাকার কারণে তোমাকে কি দশটা মিনিট সময় বেশি দেওয়া হবে ভাই? হবে না। তোমাকে তিন ঘন্টা সময় দেওয়া হবে, তিন ঘন্টার ভিতর তোমাকে একশো মার্কসের অ্যান্সার করতেই হবে যেভাবে হোক না কেন। এবং এখন চিন্তা করো যে একটা অ্যান্সার করার জন্য যতটুকু সময় তুমি ততটুকুই পাচ্ছ, এর বেশি তুমি পাবে না, অবশ্যই এর বেশি তুমি সময় পাবে না। এখন তুমি কি করবা, টাইম ট্র্যাকিংটা কি করবা, তুমি আগে থেকেই নিজেকে কিছু টাইম জোন সিলেক্ট করে দিবা যে এই যে আগামী এক ঘন্টায় আমি এই এই জিনিসগুলো পড়তে চাচ্ছি, বাংলার এটা পড়তে চাচ্ছি, ফিজিক্সের এটা পড়তে চাচ্ছি, ম্যাথের এই জিনিসটা কমপ্লিট করতে চাচ্ছি। আগে থেকে তোমার ব্রেনকে একটা সিগন্যাল দিয়ে রাখো যে আগামী এক ঘন্টায় এক আওয়ারে আমি ধরো নাও বিশ পৃষ্ঠা পড়বো।
বিশ পৃষ্ঠা পড়বো। এই যে তুমি আগে থেকে তোমার ব্রেনকে একটা সিগন্যাল দিলে যে এক ঘন্টা আমার বিশ পৃষ্ঠা পড়তে হবে, হয়তোবা তুমি পারবা না, কিন্তু তুমি যখন তোমার ব্রেনকে সিগন্যাল দিচ্ছ তোমার ব্রেন ওইভাবেই কাজ করবে। তুমি একটা জিনিস চিন্তা, মানে সাত দিন জাস্ট চেষ্টা করবা, তুমি দেখবা যে প্রথম দিন এক ঘন্টায় বললা যে আমি বিশ পৃষ্ঠা পড়লাম, পরের দিনে দেখবা যে তুমি বলবে এক ঘন্টা আমি বাইশ পৃষ্ঠা পড়বো, তুমি দেখবা তোমার ব্রেন বাইশ পৃষ্ঠা অনুযায়ী পড়ার একটা প্ল্যান সাজাচ্ছে। পরের দিন একটু যা বলবা যে এক ঘন্টা আমি পঁচিশ পৃষ্ঠা পড়বো, ওইভাবে সিগন্যাল দিবা, তোমার ব্রেন দেখবা ওইভাবেই তোমাকে সিগন্যাল দিচ্ছে এবং ওইভাবেই কাজ করতেছে। একটা জিনিস মনে রাখো যে আমরা মানুষ, আমরা তো হিউম্যান বিং, আমরা হইলে অভ্যাসের দাস, আমরা অভ্যাসের দাস, আমরা যেটাকে অভ্যাস করব সেটাই আমাদের ধীরে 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 ওটাই আমাদের একটা সুন্দর একটা জিনিসে পরিণত হয়ে যাবে এবং আমাদের কাজের যে ফ্লোটা ওটা অনেক গুণ বাড়িয়ে যাবে। সেই জন্য আমি তোমাকে বলবো যে নিজের প্রতি ছোট্ট একটা চ্যালেঞ্জ দাও, সেটা হলে আগামী সাত দিনে তুমি একটা কাজ করবা, সেটা হলো যে কোনো পড়ার সময় তুমি একটা টাইম ট্র্যাকিং করবা যে এক ঘন্টায় তুমি এটা করবা বা বিশ মিনিটে তুমি এটা পড়তে যাচ্ছ বা ত্রিশ মিনিটে তুমি এটা পড়তে চাচ্ছ, এবং এক সপ্তাহ পর যায় তুমি দেখবা যে আগের প্রথম প্রথম দিনের শুরুতে, সাত দিনের শুরুতে এক ঘন্টায় যতটুকু পড়তে পারতা, সাত দিন পরে তুমি দেখবা তোমার ওই একই সময়ে ওর থেকে বেশি পড়তে পারছো। তার কারণ তুমি ট্র্যাক করতে পারতেছো টাইমটারে, টাইম তোমার সিস্টেম লসের ভিতর যাচ্ছে না। সো কে কে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতেছো কমেন্ট বক্সে জানাবা, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। অবশ্যই কি বুঝাইলাম যে যে কোনো পড়ার আগে নিজে থেকে একটা টাইম ব্লক মানে ট্র্যাকিং করে ফেলো যে ত্রিশ মিনিট আমি এতটুকু পড়তে চাচ্ছি, বিশ মিনিট আমি এতটুকু পড়তে চাচ্ছি বা এক ঘন্টায় এতটুকু পড়তে চাচ্ছি, দেখবা তোমার অনেক উপকারে আসবে। চার নাম্বার সেটা হলো রিল্যাক্স। ভাই রিল্যাক্স বিষয়টা কি চিন্তা করে দেখো, ধরে নাও তুমি ওই একটা বোর্ড এক্সাম দিতে গেছো, পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দিতে দিতে তোমার আশেপাশে প্রচন্ড চিল্লাচিল্লি হচ্ছে, স্যারেরা মারামারি করতেছে, স্টুডেন্টরা চিল্লাচিল্লি করতেছে, তো এইরকম একটা পরিবেশে তুমি কি ভালোভাবে লিখতে পারবা? কখনোই ভালোভাবে লিখতে পারবা না। তার কারণ তোমার মনোযোগ বারবার ওই মারামারির দিকে যাবে, তোমার বারবার তোমার ওই স্যারদের দিকে যাবে, চিল্লাচিল্লির দিকে যাবে, তুমি রিল্যাক্স ভাবে লিখতে পারবা না, ভালো অ্যান্সার করতে পারবা না। এই জন্যই তুমি যখন পড়াশোনা করতেছো ভাইয়া, তোমার পড়াশোনা করার সময় তোমার পার্সোনাল লাইফে অনেক কিছু ঘটবে, তুমি ছ্যাঁকা খাইতে পারো, তোমার ফ্যামিলি কোনো প্রবলেম থাকতে পারে, তোমার মানসিক ডিপ্রেশনে থাকতে পারো, অনেক ঝামেলা তোমার থাকতে পারে। তো যত সম্ভব চেষ্টা করো নিজেকে রিল্যাক্স রাখার জন্য। নিজেকে যত বেশি রিল্যাক্স রেখে পড়াশোনা করতে পারবা, তত বেশি তোমার পড়াটাকে মনোযোগ বাড়াইতে পারবা, তুমি পড়াটাকে অনেকক্ষণ যাবত মনে রাখতে পারবা এবং তোমার লাইফে অনেক বেশি পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে এবং ভালো একটা ফলাফল করতে তোমার অবশ্যই পারবা তুমি। তো এই জন্য আমি তোমাকে অবশ্যই বলবো যে যখন তুমি পড়াশোনা করতে যাচ্ছ, তোমার লাইফে যা হয়ে যায় যাক না কেন, পড়ার সময় অন্তত নিজে একটু রিল্যাক্স থাকবা, একটু রিল্যাক্স থাকবা, তাহলে দেখবা পড়াশোনা তোমার অনেক বেশি ফোকাস ধরে রাখতে পারবা। ওকে, এটা ছিল আমাদের চারটা স্টাডি টিপস। তুমি এই টিপসগুলো তুমি যদি ফলো করো ইনশাল্লাহ, আমি তোমার কথা দিচ্ছি আগামী সাত দিনের ভিতর অবশ্যই অবশ্যই তোমার লাইফে পজিটিভ চেঞ্জ আসবে ইনশাল্লাহ। সো এই ক্লাসটা যদি তোমাদের একটু ভালো লাগে, তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো টপিকে ক্লাস লাগে জাস্ট কমেন্ট বক্সে জানাও, তোমাদের hasib vai আছে। তো ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।